অবশেষে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির চরম নির্দেশ, দুদিনের মধ্যেই সরাতে হবে। এবার কড়া নির্দেশ দিয়ে দিল Kolkata High Court. সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব, তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। আপনারা জানেন, মাঝে মধ্যেই শিরোনামে উঠে আসে অবৈধ Hoding সংক্রান্ত নানান খবরাখবর। বহু ক্ষেত্রে জল গড়ায় আদালত অবধিও। এবার এমনই একটি মামলায় কড়া নির্দেশ দিয়ে দিলেন Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি। মঙ্গলবার এই নির্দেশ দিয়েছে বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। বিধাননগর সল্টলেক চত্বরে Hoding ছেয়ে গিয়েছে, এগুলির মধ্যে অধিকাংশই কিন্তু অবৈধ। এই অভিযোগে Kolkata হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল। সেই নিয়ে আদালতে জনস্বার্থ মামলা করেছিলেন আইনজীবী দীপায়ন বন্দ্যোপাধ্যায়। এবার বিধাননগর Hoding মামলায় Supreme Court এর পর Kolkata হাইকোর্টেও স্বস্তি মিলল না Hoding সংস্থার। বেআইনিভাবে Hoding লাগানো সমস্ত Hoding সরাতেই হবে, আর তা করতে হবে নোটিশ দেওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যেই। মঙ্গলবার Kolkata হাইকোর্টের হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ তা স্পষ্ট করে দেয়। এরপরেই Hoding সংস্থাগুলির মধ্যে হইচই পড়ে গিয়েছে। নোটিশ দেওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যেই যাবতীয় অবৈধ Hoding সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে উচ্চ আদালতের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। Kolkata হাইকোর্টের পর্যবেক্ষণ ছিল, আইন অনুসারে সল্টলেক অঞ্চলে একশো পঁয়ত্রিশটি Hoding থাকা উচিত। সেখানে বর্তমানে সেই সংখ্যা প্রায় আড়াই হাজার অতিক্রম করে গিয়েছে। এর ফলে সাধারণ মানুষ সামাজিক অসুবিধার সম্মুখীন হচ্ছেন। সেই জন্যই মামলা দায়ের করা হয়েছিল Kolkata হাইকোর্টে। এরপর এই মামলার জল গড়ায় দেশের সর্বোচ্চ আদালত Supreme Court অবধি। Kolkata হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল এক Hoding সংস্থা। তবে Kolkata হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে Supreme Court এ গিয়েও তার কোনো লাভ হয়নি, হয়নি কোনো সুরাহা। বরং Supreme Court জানিয়েছিল উচ্চ আদালতের নির্দেশের ওপর কোনো স্থগিতাদেশ দেওয়া হবে না। তবে Supreme Court এর পক্ষ থেকে বলা হয়েছিল, ওই সংস্থা যদি চায় তাহলে ফের Kolkata হাইকোর্টের দ্বারস্থ হতে পারেন। সেই মামলাতেই Supreme Court এর কাছে বেশ কিছুটা সময় চেয়েছিল Hoding সংস্থা। শীর্ষ আদালত সেই সংস্থার যুক্তি কিন্তু মানতে চাননি, পুনরায় তাদের Kolkata হাইকোর্টে ফেরত পাঠায়। আর মঙ্গলবার সেই মামলাতেই বিচারপতি হরিশ ট্যান্ডনের বেঞ্চ আগের নির্দেশই বহাল রাখেন। ফলে বিধাননগর থেকে সমস্ত বেআইনি Hoding সরিয়ে ফেলতে হবে। বিধাননগরে এরকম প্রায় আড়াই হাজারেরও বেশি Hoding রয়েছে। আপাতত আটচল্লিশ ঘন্টার মধ্যেই সেই সব বেআইনি Hoding সরিয়ে ফেলতে হবে। আগামী নয়ই জানুয়ারি প্রধান বিচারপতিকে সেই সংক্রান্ত সমস্ত তথ্য রিপোর্ট আকারে জমা করতে হবে।
এখন দেখার বিষয় হলো, এই আটচল্লিশ ঘন্টার মধ্যে অর্থাৎ এই দুদিনের মধ্যে আদৌ কি সেই অঞ্চল থেকে এতগুলো Hoding খুলে ফেলা সম্ভব হবে? আর যদি Kolkata হাইকোর্টের দেওয়া সেই ডেডলাইনের মধ্যেই সেই হোর্ডিংগুলো খুলে ফেলা না যায়, তাহলে বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ সেই সংস্থার বিরুদ্ধে কী পদক্ষেপ নেবে সে তো সময়ই বলবে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।